নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি তো ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা অন্যরকম স্টাইলে চিকেন বানাবো, খেতে পুরো খাসির মাংসের মতো লাগবে। তো তোমরা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি ফার্স্টেই এটা বানাবার জন্য টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুনকে ভালোভাবে কড়াইতে ভেজে নিয়েছিলাম, যার মধ্যে এর মধ্যে থেকে যাতে পুরোপুরি টোটালি কাঁচা গন্ধটা চলে যায়। তো বন্ধুরা, ভাজার পর এটাকে মানে এগুলো তুলে নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তো বন্ধুরা, এরপর কড়াইয়ের মধ্যে এক চামচ মতো ঘি, গোটা গরম মশলা, সরিষার তেল দিয়ে মশলাটাকে, মশলা বলতে আদা, জিরে, অল্প পরিমাণ জিরে দিয়েছিলাম একটুখানি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছিলাম।
দেবো একটুখানি দেবো, অল্প একটুখানি, হালকা না।
তো বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। এবার আমি এর কাঁচা মাংসটাকে দিয়েছিলাম। কাঁচা বলতে এটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে নুন, হলুদ, কাঁচা সর্ষের তেল এগুলো মাখানো ছিল। আপনারা পারলে অন্য কিছুও দিতে পারেন, এর মধ্যে পেঁয়াজ কুচি এসব দিতে পারেন। তো এই যে এবার এটাকে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেবার পর এর মধ্যে মিক্সির এই যে যে মশলাটাকে আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আর এক প্রসেসে আপনারা করতে পারেন যে পেঁয়াজটা আমি পুরোটাই মিক্সিতে পেস্ট করে দিয়েছি না, ওটা আপনারা ইকুয়াল ইকুয়াল করে নিতে পারেন। মানে হাফ পেঁয়াজ মিক্সিতে ভেজে মিক্সিতে পেস্ট করে দিতে পারেন, আর হাফ পেঁয়াজ তেলে দিতে পারেন, তাহলে ভালো হয়। কিন্তু ভালোভাবে ভাজতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। কাঁচা পেঁয়াজটা দেবেন না, এইভাবেও দিতে পারেন।
আমার মনে হচ্ছে ঝাল হয়ে যাবে জানো।
পুরো সেম টু সেম খাসির মাংসের মতো খেতে হবে।
এক চামচ দিয়েছি।
তো এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম অনেকক্ষণ ধরে। তার মধ্যে আমি যেহেতু আলু খেতে ভালোবাসি, শুধু আমি নয় আমাদের বাড়ির সকলেই যেহেতু আলু খেতে ভালোবাসে, তাই এর মধ্যে আলু দিয়েছিলাম। যারা আলু খাবেন না তারা দেবেন না। তো দিয়ে এইভাবে ফোটাতে দিয়েছিলাম। একটু ঝোল করব, কারণ এই দিন চিকেনটাই করেছিলাম আর চাটনি এসব করেছিলাম, তাই একটু ঝোল রাখার চেষ্টা করছি। তো বন্ধুরা, তোমাদের আশা করি ভিডিওটা ভালো লেগে থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখো না কেমন খেতে লাগে, তারপরে নয় আমাকে জানাবে। তো চিকেন তো পুরোপুরি রেডি। দেখো এর লুকটা কত সুন্দর লাগছে। আর শুধু সুন্দর লাগছে না, বাড়ির সকলে বলেও ছিল এটা ঠিক সেই খাসির মাংসের স্বাদ হয়েছে। একবার বানিয়ে দেখো। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থেকো।